আগরতলা বর্ডার গোলচক্কর এলাকায় নির্মীয়মান লাইট হাউস প্রকল্পের কাজ অত্যন্ত ধীরগতিতে চলছে বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যে যারা ফ্ল্যাট বুকিং করে রেখেছেন, তারা নির্মাণ কাজের অগ্রগতিতে অসন্তোষ প্রকাশ করেছেন। সোমবার তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে দেখা করে দ্রুত কাজ সম্পন্ন করার দাবি জানান। সংশ্লিষ্ট দপ্তর দ্রুত পদক্ষেপ নেবে কিনা তা নিয়ে উদ্বেগ বাড়ছে।
হইলো, আমরা এর আগে আরও দুইবার তিনবার এসেছি টুডা অফিসে। তো টুডা অফিসে আওয়ার পর আমাদের কমিটমেন্ট দিয়েছিল যে কাজ আরম্ভ হবে দ্রুত গতিতে, কিন্তু বর্তমানে আমরা এখানে এসে দেখলাম কাজের গতি একদম মানে স্লো গতিতে চলছে। 20-25 জন লেবারের কাজ করছে। এত বড় একটা প্রজেক্টে কাজ চলছে 20-25 জন লেবার দিয়ে। এইভাবে কাজ চললে আগামী 10 বছরে এই ফ্ল্যাট আমরা পাবো না। আমাদের কথা ছিল এই ফ্ল্যাট আমরা 2023 সালের মধ্যে আমরা পেয়ে যাব। 23-এ গেল, 24-এ গেল, 25 মাঝামাঝি চলে আসলো, কিন্তু ফ্ল্যাটের কাজ এখনো 40%।
না, সবাই তো দেয়নি। অ্যারাউন্ড আমাদের তো 1000 flat, out of 1000 flat around শুধু 40% আমরা ফার্স্ট ইনস্টলমেন্ট বা বিভিন্ন, অনেকে ফুল দিয়েছে ডেফিনেটলি, কিন্তু আর এখন অনেক আছে মানে যে not even মানে ফার্স্ট ইনস্টলমেন্ট। তো ডিসিশন, because আমি তো মানে ডিসিশন মেকার্স না। ডেফিনেটলি ওদের যদি কিছু কমপ্লেন্স থাকে, definitely we'll take forward to the higher authorities. Decision তো হায়ার অথরিটিস নেবে। আর as per rules, as per মানে যেটা মানে পাবলিকের জন্য ভালো হয়, definitely government will think.